Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত, তোমরা প্রত্যেকেই প্রশ্ন করছিলে যে সার্ভার সমস্যার কারণে যারা পরীক্ষা দিতে পারোনি, বিভিন্ন পেপারে তোমাদের সমস্যা হয়েছিল এবং যে সমস্ত ছাত্রছাত্রী আদৌ পরীক্ষা দিতে পারোনি বা তোমাদের অটোমেটিক সাবমিট হয়ে গিয়েছিল বা তোমাদের পরীক্ষার ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে, তো সেই পরীক্ষা সেকেন্ড চান্স ইউনিভার্সিটি থেকে আদৌ দেবে কি না। তো এই মুহূর্তে কিন্তু ইউনিভার্সিটি থেকে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষার পিজি কোর্সের অ্যাসাইনমেন্ট পরীক্ষার সেকেন্ড চান্স দিয়েছে এবং নোটিফিকেশান পাবলিশ করেছে কিন্তু অফিসিয়ালি, এবং সেই নোটিফিকেশানে কোন কোন গুরুত্বপূর্ণ বিষয়গুলো বলা হয়েছে, কবে থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, দেখো এখানে কিন্তু সমস্ত কিছু বলা হয়েছে, অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। দেখো এখানে বলা হয়েছে with reference to the earlier notice memo number দিয়ে দেওয়া হয়েছে, all learners concerned are being inform that the portal for online submission of assignment for post graduate term end examination June দু হাজার তেইশ ডিসেম্বর দু হাজার তেইশ is reopen from দশ সাত দু হাজার চব্বিশ at two P M to তেরো সাত দু হাজার চব্বিশ অ্যাট টু পিএম। অর্থাৎ দশ তারিখ তোমাদের কিন্তু আবারও এই সার্ভারটা ওপেন করানো হবে এবং সেটা কিন্তু তেরো তারিখ পর্যন্ত তোমাদের এই যে অ্যাসাইনমেন্ট পরীক্ষা সেটা কিন্তু আবার চলবে। অর্থাৎ দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ এবং তেরো তারিখ প্রায় কিন্তু চার দিন তোমাদের এই পরীক্ষা চলবে। এবং তারপরে দেখো আরও বলা হয়েছে it may please be noted that the candidates who could not submit online assignment totally or partially in earlier occasion will be permitted to submit the online assignment. অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা অ্যাসাইনমেন্ট কোনোভাবেই সাবমিট করতে পারোনি বা সাবমিট করেছিলে যে কোনোভাবে সেটা অটোমেটিক সাবমিটও হয়ে গিয়েছিল, তারা কিন্তু আবার নতুন করে তোমরা প্রত্যেকেই পরীক্ষা দিতে পারবে। It may please also be noted that only the candidates who are eligible to download the assignment submission slip can submit the said online assignment. অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রী অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করেছিলে বা অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ আছে তারাই কিন্তু পরীক্ষা দিতে পারবে, বা যারা যারা এক্সাম ফর্ম ফিল আপ করেছিল তারাই কিন্তু পরীক্ষা দিতে পারবে। Other term and condition for online submission of assignment will remain unchange. অর্থাৎ যে সমস্ত আগের যে নিয়মগুলো ছিল সেই সমস্ত কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। তো এই যে গুরুত্বপূর্ণ একটা বিষয়, তোমরা যারা চিন্তা করছিলে যে তোমাদের সেকেন্ড চান্স দেবে কি না, আমরা বারবার তোমাদেরকে বলেছিলাম অবশ্যই কিন্তু ইউনিভার্সিটি থেকে সেকেন্ড চান্স দেওয়া হবে এবং সেটা কিন্তু অফিসিয়াল ইউনিভার্সিটি থেকে পাবলিশ করে দিয়েছে নোটিফিকেশান। প্রত্যেকেই যারা চিন্তার মধ্যে ছিলে আশা করছি সেই চিন্তার অবসান হয়েছে, তোমাদের চিন্তার কোনো কারণ নেই। তো এই ছিল তোমাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ইনফরমেশান। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। মডার্ন স্টাডি সেন্টারে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ইনফরমেশানগুলো সবার আগে পেতে।